শুভ সকাল বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আমি mampi নিয়ে চলে এসেছি আরেকটি নতুন দিন, আরেকটি নতুন ভিডিও। আমার ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলা উঠে যেটা প্রথম কাজ সেটা হচ্ছে বিছানাটাকে ক্লিন করা। আসলে সারাদিন বাবান এই বিছানাটার মধ্যে শুয়ে বসে থাকে, তো ওই জন্য বিছানাটাকে আগে ভালো করে পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে ফেলতে হবে। আজ এই বিছানার চাদরটাকে তুলে ফেলবো। আর বাবানের এই শরীর খারাপের আজ দেখতে দেখতে 3 থেকে 4 দিন হয়ে গেল। কারুর হিসাবে 4 দিন, কারুর হিসাবে 3 দিন। তো আমি সেই হিসাব করেই এগোচ্ছি। তো 7 দিনে ইচ্ছা আছে বাবানের পুজোটা দেওয়ার, দেখা যাক কতটা কী করতে পারি আর কতটা কি বাবান তাড়াতাড়ি সুস্থ হতে পারে। তবুও আগের তুলনায় মনে হচ্ছে একটু হলেও বাবান ঠিকঠাক আছে, কিন্তু প্রচুর বেরিয়ে গেছে। আজকে সকালে মেথি মৌরির জল খাইয়েছি, 3 দিন ধরে টানা মেথি মৌরির জল খাওয়ানো চলছে। তো আজকেই লাস্ট, এরপরে আর মেথি মৌরির জল খাবো না, খাওয়াবো না, কারণ মেথি মৌরি প্রচণ্ড পরিমাণে শরীরকে ঠান্ডা করে, আর এগুলো কিন্তু হলে মেথি মৌরির জল অবশ্যই কিন্তু খাওয়াতে হয়। তো এই যে ঘর ঠরগুলো পরিষ্কার করছে, একেবারে পরিষ্কার করে স্নান করব। সকালবেলা আগে যে কাজটা করছি এখন সেটা হচ্ছে বাসি কাজবাজগুলো সেরে স্নান টান করে এসে ঘরে একটুখানি ধুনো টুনো দেখানো। ধুনো দেখিয়ে বাবানকে আগে তার আগে পরিষ্কার করে দিয়েছি, বাবানকে একেবারে ফ্রেশ ট্রেশ করিয়ে রেখে দিয়ে আমি তারপরে ফ্রেশ হতে গেছিলাম। এসে এই সারা ঘর বাড়ি ধুনো দিচ্ছি, গঙ্গা জল ছিটিয়ে, তারপরে যা খাওয়া দাওয়া করার করবো আমরা। কারণ ওর সাথে সাথে না আমাকেও পরিষ্কার থাকতে হচ্ছে, কারণ আমি সারাক্ষণ ওকে কোলে নিচ্ছি, ওকে ধরছি, তো সেই হিসাব করে দেখলে আমাকেও সবসময় একটুখানি পরিষ্কার থাকতে হচ্ছে। পরিষ্কার তো সবসময় থাকি, কিন্তু এখন একটুখানি ভয়ে ভয়ে, মানে একটুখানি এদিক থেকে ওদিক হলে মনে হয় যেন আমার বাচ্চার ক্ষতি হয়ে যাবে। যাই হোক, চলুন বাবান কেমন আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি।
তো বাবানের আপডেট, বাবান বলো কেমন আছো? আগে থেকে কেমন আছে? একটু ঠিক আছে আগে থেকে? ঠিক নেই? কি প্রবলেম আছে?
গলা ব্যথা, আবার তো নতুন করে গজাচ্ছে হাতে।
হাতের তালু ঠালুতে হয়েছে জানেন তো, কোথাও ছাড়িনি আমার ছেলেকে। এই দেখুন পুরো একদম কোথাও আঙ্গুল টাঙ্গুল কিচ্ছু ছাড়েনি আমার ছেলে, কিচ্ছু ছাড়েনি, কিচ্ছু ছাড়েনি, সব ভরিয়ে দিয়েছে আমার ছেলেটা। ঠিক হয়ে যাবে বলো। Good morning friends, welcome back to my channel. সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু পুরনো বন্ধু তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে শনিবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 9:30। এখন থেকে আমি আমার ব্লগটা আপনার সাথে স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো আছি বলতে হয়, কারণ সবসময় পজিটিভ থাকলেই তো পজিটিভিটি পাওয়া যাবে বলুন। তো ভালো আছি এই কথাটা সবসময়ের জন্যই বলবো, তাহলেই আমার ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর হচ্ছে বেরিয়েছে ঠিক কথা প্রচুর পরিমাণে, কিন্তু যে কাশিটা কষ্টটা একটু হলেও মনে হচ্ছে, আমি তো মা রিয়েলাইজ করছি একটু হলেও কম হচ্ছে, কিন্তু আসলে গলার ভেতর টেতরগুলো তো হয়েছে তো ওর একটু ঢোক গিলতে প্রবলেম হচ্ছে। ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ইচ্ছা আছে, আজকে তো শনিবার, আজকে তো আর দিতে পারলাম না স্নানটা, ইচ্ছা আছে মঙ্গলবার দিনকার ও স্নানটা দিয়ে দেওয়ার জন্য। মঙ্গলবার 7 দিন হয়ে যাবে, তো 7 দিনে ইচ্ছা আছে যদি ঠাকুরের আশীর্বাদ থাকে আর তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায় তাহলে মঙ্গলবার দিনকার ও স্নানটা দিয়ে দিতে পারবো। যাই হোক, চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করুন, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সকালবেলা যেরকমকার কাজ দেখলেনই তো, বিছানা টিছানা তুললাম, চাদরটা পাল্টে নিলাম। প্রথমে একটা চাদর পেতেছিলাম জানেন তো, তো ওটা সেই মাছের চাদরটা ওটা পেতেছিলাম, আমার একটু মনে খটকা লেগেছিলো। আর প্রভু বললো মাছের চাদরটা তুমি পাতবা বিছানাতে, তারপর না তুলে দিই তাহলে মাছের চাদরটা, বলে ওটা তুলে দিয়ে আবার অন্য একটা চাদর পাতলাম। কারণ একটু পরিষ্কারের মধ্যে ওকে রাখতে চাইছি, সব মানে রাখতে হয়, এটা রাখতে চাইছি বলে না, ওকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে রাখতে হবে। জামা কাপড় চারবেলা ছাড়াতে হবে, পুরো একদম টিপটপ করে ওকে সবসময় রাখতে হবে, গায়ে যাতে কোনো ধুলোবালি। সবসময় সব থেকে ভালো যেটা মানে করা উচিত সেটা হচ্ছে ওকে মশারির তলায় রাখা। ওকে যদি মশারির তলায় রাখা যেত তাহলে আরও ভালো হতো, কিন্তু আমার এই একটা ঘর বলে না আমি ওকে মশারির তলায় রাখতে পারছি না, বুঝতে পারলেন? যদি মশারির তলায় রাখা যেত তাহলে কোনো কিছুই ওর গায়ের ধার আসতে পারতো না, হ্যাঁ মানে ওর গায়ে কোনো কিছুই এখন লাগানো যাবে না। তো যাই হোক, কী আর করা যাবে, মশারির ভিতর না রাখতে পেরেও মোটামুটি যতটুকুনি পারছি চেষ্টা করছি ভালোভাবে রাখার জন্য। তো আমি একেবারে স্নান টান করে দুনো টুনো দেখিয়ে নিয়েছি। এবারে প্রভুকে বললাম তুমি চা বসাও, চা খাই, চা খেয়ে একটু বসি কিছুক্ষণ। এক নাগাড়ে সকাল থেকে অনেক কাজ বাজ করে ফেলেছি জানেন তো, তো সেই জন্য একটু বসবো, বসে তারপর দুপুরে রান্নাবান্নার কথা ভাববো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর ওই যে প্রভু চা নিয়ে চলেও এসেছে, তিনজনে 3 কাপ চা। আর আমি সকাল সকাল দুটো বেকারি বিস্কুট কিনেছি। আসলে বিস্কুটের ওপরেই ভরসা করে চলছি যেহেতু, ওই একঘেয়ে মেরি বিস্কুট দিয়ে চা খেতে ভালো লাগছে না। তো ওই সকালবেলা বেকারির গাড়ি এসেছিলো, বেকারির গাড়ি থেকে দুটো বেকারির বিস্কুট কিনে নিয়েছি। একটা তো যেটা আমার ফেভারিট বিস্কুট, যেটা সবসময় জন্য আমি খেতাম আগে, তো সেই একটা বিস্কুট আছে। আর এখানে একটা ভালো বিস্কুট নিয়েছি, সেটা হচ্ছে ইয়ে বাদাম দেওয়া এই বিস্কুটগুলো। তো বাবান যদি খেতে পারে খাবে, চায়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে, তো ওই জন্য এই বিস্কুটগুলো নিয়ে এসেছি।
বাদাম বেশি খাওয়ানো যাবে না, বাদাম ফাদাম ছোলা ফোলা দানা না, রেখে দাও ওটা আলাদা করে ভেতরে ঢুকিয়ে।
বাদাম দেওয়া খাওয়ানো যাবে না, ও তাহলে ওটা আবার নিলাম। এটা 35 টাকা নিল, ওটা দাম বেশি, এটা দাও 20 টাকা, আমি তো জানি না।
নিলে কেন এগুলো তো জিজ্ঞেস
যাই হোক, কী আর করা যায়, বাদাম বললো খাওয়ানো যাবে না, ছোলা বাদাম মানে কোনো দানা জাতীয় জিনিস খাওয়ানো যাবে না। আর একজনে কীর্তি দেখাচ্ছি, দাঁড়ান, নিজের গেট খুঁজছে, ছোলাটা বাটিটায় ছোলাটা দেওয়া রয়েছে, এই দেখুন নিজের ঘরটা খুঁজছে, দেখুন কোথা থেকে ও ছোলাটা খাবে, দেখুন ঢুকতেও চাইছে না, আর ছোলাটা খাওয়ার জন্য কীরকম ফোন দিয়ে আসছে দেখুন শুধু।
খুঁজে পাচ্ছে না কি এটা,
হ্যাঁ খুঁজে পাচ্ছে না গেট,
ছোলাটা কিভাবে খাবে এটা?
ঢুকবে ছোলা খাবে আবার তারপরে বেরিয়ে আসবে। আরে ওখান থেকে খাওয়া যায় না এটা গাধা, এদিকে গেট আছে এদিকে তো।
হেঁটে হেঁটে আয় একটু সামনের দিকে। হ্যাঁ দেখতে পেয়েছিস এবার? হ্যাঁ ঢোক। হ্যাঁ দেখেছেন, এবারে ও গিয়ে ছোলাটা খাবে, খেয়ে দে আবার বেরিয়ে আসবে। খাবার জন্য ঢুকেছে তো, খেয়ে দে আবার বেরিয়ে আসবে। এখানে বাবানের জন্য একটুখানি হালকা করে ম্যাগি বানানো হয়েছে, মশলাটা একদম নামমাত্র দেওয়া হয়েছে যাতে এই স্যুপটা মানে গিলে গিলেও খেতে পারে, সেই জন্যই এরকম হালকা করে একটুখানি ম্যাগি করা হয়েছে। তো দেখা যাক কতটা কি খাওয়াতে পারি ম্যাগিটা। এই স্যুপটা খেলে পরে যদি গলায় একটু শেক হয়। আর এটা কিন্তু ভেজ ম্যাগি, মশলা একদম নামমাত্র, শুধু নুন দিয়েই বলতে গেলে করা এটা। তো এটাই এখন বাবানকে খাওয়াবো। চলো স্নান টান তো ওকে করিয়ে দিয়েছি, স্নান করিয়ে হ্যাঁ ওকে একটুখানি ফল দিয়েছিলাম খেতে। ফলের মধ্যে দিয়েছিলাম হচ্ছে কি দিয়েছিলাম যেন, আঙুর দিয়েছিলাম আর কমলা লেবু দিয়েছিলাম। কমলা লেবুটা খেলো না, বললো কমলা লেবুটা ভালো না খেতে, এই যে কমলা লেবু দিয়েছিলাম, কমলা লেবুটা খেলো না। এখন আবার একটুখানি শশা কেটে দিয়েছি, এই শশাটা পুরোটা খাবে, হ্যাঁ আস্তে আস্তে করে। আর আমি এখনও পর্যন্ত চা খাইনি, এবারে গিয়ে আমি একটুখানি চা খাবো। গলা থেকে চা না ঢালতে পারলে ভালো লাগছে না। সকালে চাটা না বাবানকে চা বিস্কুট খাওয়াতে খাওয়াতে আমার চাটা ঠান্ডা হয়ে গেছিলো, ওই জন্য আমি এবার একটুখানি চা খাবো, খিদে পাচ্ছে প্রচণ্ড পরিমাণে। বাবানকে স্নান করালাম, আর 2-3 দিন পর বাবান আজকে একটুখানি পটি গেছে, তো ওই জন্য ও পটি টটি করে ওকে স্নান টান করিয়ে দিয়েছে। দিয়ে গ্যাসটা আজকে ভাত করতে গিয়ে গ্যাসে ভাতের ফ্যান পড়ে সে একাকার কাণ্ড, পুরো একেবারে সে ফ্যান মানে বিভৎস পরিমাণে ফ্যান পড়েছে, সেগুলো সব মুছে মাছে ধুয়ে ধায়ে পরিষ্কার করে দিলাম। আর বিছানা চাদরটা তো আজকে চেঞ্জ করে দিয়েছি, সেই চাদর টাদরগুলো সব মিলে ঠেলে ধুয়ে ধায়। এই করতে করতে এতটা দেরি হয়ে গেল, 12:30 বেজে গেছে। চলুন এবার একটুখানি নিজের গলায় চা না দিতে পারলে এর পরের কাজগুলো আমি আর গুছিয়ে করতে পারবো না। চা বানিয়ে নিয়েছি নিজের জন্য, একটুখানি চা, একটুখানি নয় আধ গ্লাস চা বানিয়ে নিয়েছি, চা বিস্কিট খাবো। আর এখানে তো আমাদের দুপুরে রান্না বান্না জানেনই তো, আজকে একটু সয়াবিন অ্যাড করেছি এর মধ্যে। তো প্রভু খেয়ে অফিস বেরিয়ে গেছে। আর বাবানের জন্য একটুখানি স্যুপ এনেছি এখানে, এই যে ভেজিটেবল স্যুপ এনেছি, এইটা একটুখানি সন্ধ্যাবেলা করে দেবো। এটা একদম পিওর ভেজিটেবল স্যুপ, তো এটাই একটু করে দেবো, গলায় শেকও হবে আর খেতেও ওর বেশ ভালোই লাগবে। তো এটা সন্ধ্যাবেলা ওকে করে দেবো। সময় এক খাবার খেতে তো কারোরই ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে না দিলে হবে না। সন্ধ্যাবেলা স্যুপ খাওয়াবো আর রাতের বেলা পায়েস করবো, এই হচ্ছে রুটিন করে নিয়েছি। এবার এক একটা দিন এক একটা রকমভাবে যতক্ষণ না পুজোটা দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত যতদিন নিরামিষ খাবো আর কি আমরা, ততদিন এরকমভাবে কিছু না কিছু ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। আজকে যেরকম ম্যাগি দিলাম, কালকে সুজি দিয়েছিলাম, আবার আগামীকাল একটু সুজি করে দেবো, এরকম করেই চালাতে হবে এই কটা দিন। বুঝতে পারলাম কী করবো বলুন তো, আমারও আর ভালো লাগছে না জানেন তো। ছেলে সারাক্ষণ অসুস্থতা বোধ ফিল করলে না মায়েদের ভালো লাগে না। আর তারপর এটা দিতে হচ্ছে ওটা দিতে হচ্ছে, মুখের সামনে সব ধরতে হচ্ছে, যেখানে ও সবই নিজে নিজে করতে পারে, কিন্তু এতটাই ও উইক হয়ে গেছে। আর এটা হওয়া স্বাভাবিকই উইকটা, ও এতটাই উইক হয়ে গেছে যে কিছু তুলেও পর্যন্ত খেতে পারছে না, একটা জলের বোতলও ছোটো তুলে নিয়ে খেতে পারছে না, বাথরুম পায়খানাও করতে যেতে পারছে না, মানে সব কিছু আমাকে ধরে ধরে করাতে হচ্ছে। যাই হোক কী করা যাবে, সুস্থ হোক ছেলে, তারপর দেখা যাবে। চলুন আমি একটু চা খাই। গাছগুলোতে একটুখানি টবের ব্যবস্থা করে দিতে পারছি না, কি বলবো আর।
বেরোতেই পারছি না, এই ফুলটা শুকিয়ে গেছে। আর এইখানে যে ফুলটা রয়েছে, ফুল গাছটা দাঁড়ান দেখাই, দেখাতে পারবো না মনে হচ্ছে, দেখাতে পারবো না। এখানে যে ফুল গাছটা রয়েছে, এই যে এই গাছটার মধ্যে কুড়িগুলো সব এসছে, আর পুরোনো ফুলগুলো শুকিয়ে গেছে। গাঁদা ফুলটাও ওদিকে রয়েছে। কোনোটাতেই আর টবের ব্যবস্থা করে দিতে পারিনি। জানি না বেঁচে থাকবে কিনা গাছগুলো, দেখা যাক কি হয়। রজনীগন্ধা গাছটায় ফুল হচ্ছিল না, হচ্ছিল না, কবে হবে কবে হবে করছিলাম। এবার যখন ফুল হয়েছে সব ফুল হয়ে গেছে। এই ফুলগুলো পুরনো ফুল, এইটা এইটা আর হচ্ছে এই যে এইটা, এগুলো পুরনো ফুল, এগুলো নতুন ফুল। আর এই কটা ফুলই ফুটবে, ভেতরে কুড়িগুলো হবে না। এই যে হয়ে গেল এক থোকা ফুলের পর্ব শেষ। ফুলের ভারে গাছ হেলে যাচ্ছে, এতগুলো ফুল হয়েছে। আর এখন তো আমাদের কাছে ফুল আমরা ঠাকুরকে দিতে পারছি না, সবাইকে পাড়ার লোক নিয়ে যাচ্ছে। এই একটা জবা কালকে ফুটবে। শুভ সন্ধ্যা, ঘড়ির কাঁটায় এখন বাজে 7টা। সন্ধ্যাবেলা এখন ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি। সন্ধ্যাবাতি করে এই বাবাটার জন্য একটু স্যুপ বানাচ্ছি। সকালে যে ভেজিটেবল স্যুপটা দেখিয়েছিলাম, এই যে সেই স্যুপটাই এখন ওর জন্য বানাচ্ছি। এটা করে দিলে ও গরম গরম একটু খাবে, আর আমার জন্য একটু চা বানাবো। তো এই হলো এখনের পর্ব। চলুন ওর জন্য একটা স্যুপটা বানিয়ে ওকে দিয়ে আসি। স্যুপটা হয়েই গেছে। আর এইসব স্যুপ না গরম গরম খেতে বেশ ভালোও লাগে, শীতকালে তো বিশেষ করে। সন্ধ্যাবেলায় রাত্রিবেলা একটুখানি বললাম পায়েস করবো অল্প করে। এখানে দু মুঠো চাল, মানে হাতের মুঠোতে দু মুঠো চাল একটু ঘি মাখিয়ে আর রেখে দিলাম। এটা দিয়ে সন্ধ্যা রাতেরবেলা একটুখানি পায়েস করবো। আর বাবানের তো স্যুপ করে দিয়ে চলে এসেছি, আর আমার জন্য চা বানিয়েছি, চা নিয়ে ঘরে যাই। আর গোবিন্দভোগ চাল এরকম করে একটু ঘি মাখিয়ে রাখলে ফ্লেভারটাও ভালো আসে, আর চালটা বেশ ভালো সফটও হয়। এই জন্য এরকমভাবে মাখিয়ে রেডি করে রেখেছি। এরকম আমরা পোলাও বানানোর সময় চাল মেখে রাখি, ওরকম একটু পায়েস করার আগেও মাখিয়ে রাখলে ভালো লাগে। চলো। হ্যালো গাইস, এই যে আমাদের ঘরের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আমরা এখন কারাগারে বন্দি রয়েছি, তাই তো? আমরা একজন তবুও বেরোচ্ছে মাঝে মাঝে, বেরিয়ে অফিস কাচারি করে আবার কারাগারে এসে ঢুকছেন। আর আমি আর আমার ছেলে কারাগারে বন্দি হয়ে আছি, আর তার সাথে তো আমার মতি সোনা আছেই কারাগারে বন্দি। এখন যদিও সারাদিনও বাড়ির বাইরে খাঁচার বাইরেই থাকতে পছন্দ করেন বেশি, তো খাঁচার বাইরেই থাকেন, খাবার ইচ্ছা হয় খাঁচার ভিতর ঢোকেন, খায় দায় আবার বেরিয়ে আসেন বাইরে। তো যাই হোক, কারাগারে বন্দি থেকেও নিজেদেরকে তো বাঁচিয়ে রাখতে হবে খাওয়া দাওয়ার মাধ্যমে। তো খাওয়া দাওয়াটা কি, প্রভু আজকে নিয়ে এসছে একটা গাছের টাটকা লাউ। উফ, কি না লাউ নিয়ে এসছে, এই দেখুন আমার গাছের টাটকা লাউ, দেখেছেন লাউটা কি সুন্দর? লাউটা দেখেই আমার মনটা পুরো ভরে গেল একেবারে। আর নিয়ে এসছে 5টা পটল। আমি প্রভুকে বলেই দিয়েছিলাম 4টে থেকে 5টা মাত্র পটল নিয়ে আসবে। এই পড়ে গেল একটা পটল। তো এই 5টা পটল, এখন পটলের দাম প্রচুর। কত করে নিল বললে?
150 টাকা কিলো।
150 টাকা কিলো পটল। তো 5টা পটল নিয়ে এসছে, আর একটা পেয়ারা নিয়ে এসছে। এই তো এই নিয়ে এসছে। এখন রাতের বেলা কি হচ্ছে, রাতের বেলা বললাম পায়েস হবে, তো রাতের বেলা এখন দুধ গরম বসানো হয়ে গেছে, জাল দিতে দিয়ে দিয়েছি। যাই গিয়ে এক ঝলক দেখে আসি সিরিয়ালের মাঝখানে দুধটা কতদূর কী ফুটলো, সেই বুঝে চাল মিষ্টি এগুলো দেবো। আর একটু ভাতও রয়েছে, এতটুকুনি মতন ভাত রয়েছে। ভাতটা পায়েসটা এইসব মিলিয়ে মিশিয়ে সবাই মিলে আজকে রাতের বেলাটা খেয়ে নেবো। বাবান তো স্যুপ খেয়েছে এক বাটি, তো স্যুপটা যেহেতু খেয়েছে ওই জন্য ওকে অত একটা জোর করার কোনো ব্যাপার নেই। ও যা খাবে, একটুখানি পায়েস খেলে পায়েস খাবে, ভাত খেলে ভাত খাবে, যা খাবে খাবে। চলুন এখন রান্নাঘরে যাই, গিয়ে দেখি পায়েসটা তো করতে হবে। চলুন। এখানে প্রভু দুধটা বসিয়ে দিয়ে গেছিলো জাল দিতে, এবার আমি চালটা দেবো। এক হাতে ক্যামেরা ধরে না চাল দেওয়া যাচ্ছে না, দাঁড়ান। আসলে ঘি দিয়ে মেখে রেখেছি না চালটা, সেই জন্য একটুখানি প্রবলেম হচ্ছে, প্রবলেম। পায়েসটা না মোটামুটি হয়ে এসেছে, আর আমি পায়েসের মধ্যে চিনি দিইনি, দিয়েছি বাতাসা আর দিয়েছি মিছরি। এবারে যেটা দেবো সেটা হচ্ছে এই যে সন্দেশ, নলেন গুড়ের এই সন্দেশ একটুখানি ভেঙে ভেঙে দেবো, তাহলে এর মধ্যে না ফ্লেভারটা ভালো আসবে। আর তারপর একটুখানি নলেন গুড় উপর থেকে ছড়িয়ে দেবো।
ওই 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 ছাড়ো না, এটা দেখাবে।
ও এই যে গরমা গরম পায়েস ক্ষীর, আর এই যে সন্দেশটা দিয়েছে না, এটার জন্য যে কত সুন্দর ফ্লেভারটা লাগবে। আসলে বাবান তখন এসে ডাকছিল আমাকে, তাই জন্য, কিন্তু তারপরে আমি একটুখানি নলেন গুঁড়ো দিয়েছি ওপর থেকে। তো সব মিলেমিশে কিন্তু পায়েসটা বেশ ভালো। আর এখন এরকম পাতলা লাগছে, কালকে সকালবেলা দেখুন এই পায়েসটা আরও অনেকটাই বসে গেছে। তো গরম গরম সার্ভ করে দিই, খেতে বেশ ভালো লাগবে শীতকালের রাতে। তো আজকে একটু অন্যরকম একটা বাটি বার করলাম, বাটিটা কিন্তু ছোটো খুব, জানো।
ঠিক আছে, ছোটো হোক অসুবিধা নেই, মিষ্টি তো বেশি খাওয়া যায় না।
এইসব বাটিগুলো না জানেন তো, হ্যাঁ এইসব বাটিগুলো না খুব একটা ইউজ করা হয় না, মানে কোনো দিনই এই বাটিগুলো ইউজ করা হয়নি। তো ওই জন্য আজকে মনে হলো যে না আজকে একটু অন্যরকম একটু বাটি ইউজ করি। কী করবো, ঘরে বসে মন ভালো করার পদ্ধতি চলছে আমার, আর কিছুই না। আপাতত দু বাটি তুলেছি, তো ওরা দুজন খাক, আমি পরে খাবো। খেয়ে বলবে। মিষ্টি মিষ্টিগুলো কিন্তু আমি দেখিনি কতটা কি কীরকম মিষ্টি হয়েছে না হয়েছে, আর পাঁচ মিশালি মিষ্টি দেওয়া তো সেই জন্য।
হুম।
ওরা তো পায়েস খেয়ে কাটিয়ে দিল, কিন্তু আমার আজকে ভাত খেতে হবে, কারণ ভাত না রয়ে গেছে। এই দেখুন এখন এতটুকুনি ভাত রয়েছে, তো ওই জন্য আমি রাতের ডিনারে এই যে ভাতই নিয়ে নিয়েছি, একটু ঘি ছড়িয়ে নিয়েছি, এটাই আমি রাতের বেলা ডিনার হিসেবে খেয়ে নিই, কারণ ভাতটা তো থেকে যাবে, এটা তো খেতে হবে, তাই জন্য এটাই আমি এখন ডিনার করব। তো এখন ডিনারটা আমি করে নিই, ওদের ডিনার তো করে নিয়েছে, ওরা সব পায়েস খেয়েছে। প্রভু দু বাটি পায়েস খেলো, বাবান এক বাটি কোনো রকমে কষ্ট করে জোর জবরদস্তি করে মেরে ছিঁড়ে একেবারে ওকে খাওয়াতে হলো, কী আর করা যাবে।
আচ্ছা।
যাই হোক আমিও করি এখন ডিনারটা। আর আজকে আমাদের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে please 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 do like share subscribe করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন, তো আপনাদের সাপোর্ট সবসময় জন্য আমার পাশে থাকলে আমি এরমভাবে একটু একটু করে এগিয়ে যেতে পারবো। সো চলুন ভিডিওটা এখানে রাখছি। Tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।